শমীকদা নমস্কার, Sangbad Abirbhab থেকে বলছি বিশ্বজিৎ পাল।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
বলছি, গতকাল যাদবপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা নিশ্চয়ই আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ।
মানে কি বলবেন, মানে এই ধরনের ঘটনা ঘটতে পারে পশ্চিমবঙ্গে?
সব থেকে বড় ব্যাপার হচ্ছে অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা ঘটেছে। আমি আপনাকে এটাই বলবো যে এর এর থেকে বড় দুঃখজনক আর কিছু হতে পারে না। যখন শিক্ষামন্ত্রী দেখছেন, হ্যালো, যে হ্যালো, যে কেউ প্রতিবাদ করছে, তাদের বয়স কম, তারা প্রতিবাদ করতে পারে, তাদের গ্রিভ্যান্স তো শোনা উচিত।
বলুন। হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি, বলুন। একদমই।
আপনি কি মানবিক সরকার? তাহলে হাইকোর্টে যে ঘটনা ঘটেছে, আপনারা আরো একবার প্রমাণ করলেন যে তৃণমূল সরকারের যারা লয়ার যারা রয়েছেন, সে লয়ার হোক বা অন্য কোনো ফ্র্যাটার্নিটির লোক হোক, তারা চাইছে একটাই জিনিস, বিরোধিতা করলে তার পরিণাম হবে ভয়ঙ্কর এবং তার পরিণাম জীবন দিয়েও হতে পারে। এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না।
না, বলা হচ্ছে বলা হচ্ছে যে এরকম চলতে থাকলে রাজ্য সরকারের পর- পক্ষ থেকে বলা হচ্ছে এরকম চলতে থাকলে যাদবপুর ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া হবে।
হ্যালো, রাজ্য সরকার বললেই তা যাদবপুর ইউনিভার্সিটি বন্ধ হবে না। যাদবপুর ইউনিভার্সিটি ইউজিসির আন্ডারে, ঠিক আছে? ইউজিসি যে গ্র্যান্ট কমিশন, চেষ্টা করে দেখুন যাদবপুর ইউনিভার্সিটি বন্ধ করতে পারে কিনা। হয় যে লাস্টে আবার শিক্ষামন্ত্রী পরিবর্তনের দরকার হয়। আমার তো মনে হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি অন্তত শাফলিং করে চেঞ্জ করার ব্যবস্থা করুন, তাহলে হয়তো আপনার মঙ্গল হতে পারে।
বলছি কলকাতা হাইকোর্টে কলকাতা হাইকোর্টে একটা ঘটনা ঘটছে, আর তার সাথে সাথে যাদবপুর ইউনিভার্সিটিতে একই ঘটনা ঘটছে।
হ্যাঁ
মানে ঘটনার মধ্যে দেখুন অনেকটা সিমিলারই আছে, মানে অনেকটা মিল আছে।
হ্যাঁ, অবশ্যই মিল আছে, অস্বীকার করার কোনো জায়গাও নেই। এমন একটা ঘটনা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক, এবং এমন ঘটনা ভবিষ্যতে না হয় এটাই আমাদের কাম্য। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটিতে একজন শিক্ষামন্ত্রী, তিনি তো বহু আন্দোলনের শরিক, সিপিএম এর সময় তিনি বহু আন্দোলন করেছেন। তাহলে আজকে তার কি এমন পরিস্থিতি হলো যে একজন মানে একজন পড়ুয়া তার উপর দিয়ে তার ড্রাইভার গাড়ি চালিয়েছিল, যদিও সে প্রাণে বেঁচে গেছে। এটা রাজ্য সরকারের কাছ থেকে কোনোভাবে কাম্য?
আসলে ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, হ্যালো, চৌত্রিশ বছরের পতনের সময় আমরা অনেক পাগলামি দেখতে পেয়েছি।
হ্যাঁ বলুন বলুন।
মনে হয় মনে হয় তেরো বছরেই এদের পাগলামিটা শীর্ষ পর্যায়ে পৌঁছে গেছে। এরা সংসার, এরা আর পরবর্তীকালে ক্ষমতায় থাকবে কিনা সেই নিয়ে নিজেরাই সন্দিহান, এবং ভবিষ্যৎ কি হবে সেটা ভবিষ্যৎ বলবে। তবে আমার মনে হয় মানুষ যদি রিগিং ছাড়া সুস্থভাবে ভোট দিতে পারে, আমরা এই রাজ্য সরকারের চোখরাঙানি বিহীন সরকার হয়তো ছাব্বিশেও কল্পনা করতে পারি, হতেই পারে, ভবিষ্যৎ বলবে।
ব্রাত্য বসু বলছেন, ব্রাত্য বসুর কাছে ব্রাত্য বসুরও আঘাত লেগেছে, যেহেতু গাড়িতে ধাক্কাধাক্কি করা হয়েছে সেই জন্য।
আরে শিক্ষামন্ত্রী বলবেন, তার কাছে কি একজন একজন পড়ুয়ার কোনো জীবনের দাম নেই? তিনিও তো একজন পড়ুয়া ছিলেন, তিনিও তো লড়াই করেছেন, তিনিও তো তৃণমূলের হয়ে লড়াই করেছেন সিপিএম এর বিরুদ্ধে। তাহলে আজকে অন্য কেউ পড়ুয়া যদি তার হয়ে লড়াইটা করেন, তাহলে তার জীবনের কোনো দাম নেই? তার ড্রাইভার হয়ে গাড়ি চালিয়ে দেবে, তিনি কোনো ইনস্ট্রাকশন দিতে পারেন না? কোন রাজ্যে আমরা বাস করছি দাদা, আর সমালোচনা করতেও ভালো লাগে না, খুব লজ্জা পাই, খুব লজ্জা পাই। কারণ মানুষের সমালোচনা করা যায়, পাশবিক আলো, পাশবিক প্রকৃতি বা পাশবিক মানে হচ্ছে যে কার্য কার্যকলাপ, তার সমালোচনা কি কোনো মানুষ করতে পারে না করা উচিত? এ তো মানুষকেও ছাপিয়ে গেছে।
সমিতা বলছি, প্রায় চব্বিশ ঘন্টা কেটে গেছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোনো স্টেটমেন্ট নেই, মানে দলও সমর্থন করছে।
আরে কি হবে, আপনাকে আমি অন্তত এক বছর আগে বলে দিয়েছি মুখ্যমন্ত্রী আইসিইউতে ভর্তি, তার ব্রেনটা কাজ করছে গলা থেকে পায়ের নখ অবধি, বাকি সমস্তটাই হচ্ছে কৃত্রিম ভাবে চলছে। আজকে যদি কারোর বিরুদ্ধে, ব্রাত্য বসুর বিরুদ্ধে আজকে অভিযোগ করে, ব্রাত্য বসু বলবে যে আপনাকে এই জায়গায় আমি সাহায্য করেছি, আপনার দলের সঙ্গে আমি নেই। ব্রাত্য বসুর জায়গায় আর একটা এবিসিডি কাউকে মুখ্যমন্ত্রী বসানোর জায়গা পাবেন না, কারণ সবাই তো চোর চিটিংবাজ। সেজন্য মুখ্যমন্ত্রী কার্যত জানেন যে অন্যায় চলছে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো জায়গাটা বোধ হয় বোধ হয় মুখ্যমন্ত্রী হিসেবে তারা হারিয়ে গেছে। যার জন্য আমরা লাস্ট এক বছর ধরে মুখ্যমন্ত্রী সেরকম স্ট্রং কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছি না। এই মুখ্যমন্ত্রী তো বলেছিলেন তৃণমূলের লোকরাও যদি ঘুষ নেয় তাদের বিরুদ্ধে আপনারা এফআইআর করতে পারেন বা তাদের বিরুদ্ধে আপনারা বক্তব্য দিতে পারেন বা পুলিশকে জানাতে পারেন। আজকে আপনারই দলের শিক্ষামন্ত্রী এই রকমের একটা ঘৃণ্যতম কাজ করলো। আরে জুনিয়রদের বয়স কম, তারা আবেগে অনেক কিছু করতে পারে, আমি লজ্জার সঙ্গে একটা কথা স্মরণ করতে চাই, বাবুল সুপ্রিয় তখন তিনি বিজেপির সাংসদ ছিলেন, তার চুলের মুঠি ধরেছিল, তাকে মেরেছিল যাদবপুরের লোকজন, তাও কিন্তু তিনি কোন রকম খারাপ রিয়াক্ট করেননি এবং এমন কিছু করেননি, তার গাড়ি দিয়ে কাউকে ধাক্কা দেননি, চাপা দেননি, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেননি। আজকে তিনি তৃণমূলের সংসদ। আপনার গুণটা পরবর্তীকালে আমার ইন্টারভিউ এর পর বাবুল সুপ্রিয়র দিকে যাওয়া উচিত, এই বিষয়ে তিনি কি বলছেন। আমি অত্যন্ত লজ্জিত, আমার বলার মতো ভাষা নেই। বোধোদয় হোক, তৃণমূলের বোধোদয় হোক, শুধু ক্ষমতার জাহির দেখিয়ে আমরা ক্ষমতায় থাকবো আর প্রচুর ভোট পাবো, সেই দিনটা বোধহয় ছাব্বিশ সালে শেষ হয়ে যেতে পারে। এটা আমার বর্তমান পরিস্থিতিতে মনে হয়।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব এবং দর্শকদের বলবো আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
Thank you, thank you, thank you, thank you.
আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে।
অবশ্য অবশ্য, thank you, thank you, thank you, thank you, thank you.
আমার নাম Biswajit Pal, সংবাদ আবির্ভাবের জন্য।
Okay, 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 thank you, thank you.
Thank you, thank you শমীকদা।